ঘিওরে লোকনাথ বাবার তিরোধান উৎসব উপলক্ষে আট দিনব্যাপী ধর্মীয় উৎসব শুরু। আল মামুন, ভ্রাম্যমাণ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওর উপজেলার গোলাপনগর গ্রামে শত বছরের ঐতিহ্যবাহী নিমতলা কালীবাড়ি লোকনাথ মন্দির প্রাঙ্গণে বিশ্বের সকল জীবের শান্তি, মঙ্গল ও কল্যাণ কামনায় লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান উৎসব উপলক্ষে আট দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠান শনিবার থেকে শুরু হয়েছে। অনুষ্ঠানের মধ্যে রয়েছে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা, শ্রী মদ ভাগবত পাঠ, আটচল্লিশ প্রহর ব্যাপী অখণ্ড তারক ব্রহ্মা মহানাম যজ্ঞ অনুষ্ঠান ও রাধাগোবিন্দের অষ্টাকালীন লীলা সংকীর্তন। নাম সুধা পরিবেশন করবেন শিশুকৃষ্ণ সম্প্রদায় খুলনা, শান্তিনিকেতন মানিকগঞ্জ, ভবনমঙ্গল সম্প্রদায় সিরাজগঞ্জ, মীরার প্রভুজি সম্প্রদায় লক্ষ্মীপুর, প্রভু নিতাইচাঁদ সম্প্রদায় কক্সবাজার, রামকৃষ্ণ সম্প্রদায় সিরাজগঞ্জ, রাধা গোবিন্দের সম্প্রদায় অষ্টকালীন লীলা সংকীর্তন পরিবেশন করবেন অমল ব্যানার্জি।